এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার আর মাত্র পাঁচ দিন রয়েছে। তবে এই ভিডিওটির মাধ্যমে মাত্র বিশটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে উত্তর সহ। এখান থেকে তুমি পরীক্ষায় ছয়টি একশো পার্সেন্ট গ্যারান্টি কমন থাকবে। তোমরা কিন্তু স্ক্রিনে এমসিকিউ শিট দেখতে পাচ্ছ, এখানে মাত্র দুশত ষাটটি এমসিকিউ রয়েছে উত্তর সহ সকল বোর্ডের জন্য। এই দুইশত ষাটটি এমসিকিউ পড়লে তোমরা কিন্তু এখান থেকে হুবহুব কিন্তু পঁচিশটি কমন পাবে। আমাদের এই শিট পড়লে আর কোনো কিছু পড়তে হবে না, আমরা এক্সাম পর্যন্ত হেল্প করব। আমাদের গ্রুপে তুমি জয়েন হলে সেখানে কিন্তু আমাদের অভিজ্ঞ শিক্ষক রয়েছেন এবং পরীক্ষার আগের রাত্রে কিন্তু স্পেশাল পিডিএফগুলো দেওয়া হবে। এক কথায় বলতে গেলে তুমি যদি এ প্লাস পেতে চাও, বাংলাতে অবশ্যই এ প্লাস পেতে হবে এবং বাংলাতে শেষ মুহূর্তে কী পড়তে হবে জাস্ট আমাদের এই সাজেশন ফলো করলেই কিন্তু যথেষ্ট। প্রিয় শিক্ষার্থী, এখনও সময় রয়েছে এই পাঁচ দিনে বাবা মার স্বপ্ন পূরণ করতে চাইলে, তোমার স্বপ্ন পূরণ করতে চাইলে অবশ্যই আমাদের এই শিটটা পড়ো, এখান থেকে হুবহু কমন থাকবে। আবারও বলে দিচ্ছি, মাত্র বিশটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে এবং দুশত ষাটটি এমসিকিউ দেওয়া হবে। আমাদের সাজেশন থেকে যে কমন থাকে তার প্রমাণ দেখতে এখনই হোয়াটসঅ্যাপ করো। আমাদের সাজেশন থেকে যে কমন থাকে আগে তুমি প্রমাণ দেখো, তারপর আমাদের সাজেশনগুলো কালেক্ট করে নিয়ে পড়ো। সাজেশনে তো অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, তারপর কিন্তু অবশ্যই তুমি সকল পিডিএফগুলো একসঙ্গে পেয়ে যাবে।